Good evening বন্ধুরা, দেখো আজকে সন্ধ্যাবেলায় কি বানাবো। এ দেখো চিকেন অল্প একটু মানে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর মানে এটাতে কোনো হাড় নেই, থান মাংসটা আছে। আর এই দেখো ব্রেড ক্রাম্ব নিয়েছি, আর এটাতে আছে চিলি ফ্লেক্স, এটা অরিগ্যানো আছে, এটা আদা রসুন কাঁচা লঙ্কা ধনে পাতা, আর এটা আছে কর্নফ্লাওয়ার। এটা আমি একটু জল দিয়ে গুলে নেব। তারপরে দেখো কি বানাচ্ছি। দেখো চিকেনটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি রসুন কাঁচা লঙ্কা আদা আর একটু ধনে পাতা। এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। এ দেখো চিকেনটা এর মধ্যে এই যে পেস্ট করে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটু ব্রেড ক্রাম্ব, দু চামচ দিলাম, আর একটু দিয়ে দিলাম ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি অরিগ্যানো। এর মধ্যে অরিগ্যানোটা দিতে হয়, তাহলে একটু মানে সেন্টটা ফ্লেভারটা ভালো আসে। অরিগ্যানো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। এবার এটাকে আমাকে ভালো করে মাখতে হবে। তো ভালো করে মাখার আগে আমি এর মধ্যে একটু হোয়াইট অয়েল ব্যবহার করলাম, আর তোমরা এর মধ্যে ইচ্ছা করলে একটু বাটার বা ঘিও ব্যবহার করতে পারো। আমি এখানে একটু সামান্য পরিমাণে সাদা তেল ব্যবহার করলাম। এবার মাখবো। এবার এটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন। এবার এটাকে আমি জল দিয়ে গুলে নেব। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করা যাবে না, ব্যাটারটা একটু দেখাচ্ছি তোমাদের কেমন হবে। এই দেখো তাহলে আজকে বানাচ্ছি চিকেন চিজ বল। তার জন্য এই দেখো চিকেনের এটা নিলাম, নিয়ে এবার হাতে একটু এরকম করে গোল করে নেব, নিয়ে তারপরে এই মাঝখানটাতে এরকম করে একটু গর্ত করব, আর এর মধ্যে দিয়ে দেবো চিজ। তো আমি এখানে তোমরা মোজারেলা চিজ দিতে পারো, আমি এখানে সাইজ স্লাইস চিজ ছিল ওটাকেই ভেতরে ঢুকিয়ে দিলাম, দিয়ে এরকম মুখটা বন্ধ করে আবার গোল পাকিয়ে তারপরে কি করছি দেখো, এই যে এখানে আমি যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা রেডি করেছি এর মধ্যে ডুবিয়ে দিলাম, দিয়ে এইভাবে কর্নফ্লাওয়ার ব্যাটারের মধ্যে ঢুকিয়ে ঘুরিয়ে নেব ভালো করে। তারপরে ব্রেড ক্রাম্পে দিয়ে দেবো, দিয়ে এরকমভাবে ব্রেড ক্রাম্পটা মাখিয়ে নেবো। তোমরা কেউ একটা কোটিংও দিতে পারো, কেউ দুটো কোটিংও দিতে পারো। তো এইভাবে গোল গোল পাকিয়ে আমি সবগুলো রেডি করে নেব। সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এই দেখো আমি সব চিকেন চিজ বলগুলো রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভাজবো।
এই দেখো একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। তো তেলটা কিন্তু খুব বেশি গরম করার দরকার নেই, মানে আগে গরম করে নিয়ে তারপরে একটা একটা করে এর মধ্যে ছেড়ে দেবে। তেলের আঁচটা প্রথমে একটু কমিয়েই রাখবে। ধৈর্য ধরে একটু নেড়ে চেড়ে এই চিকেন চিজ বলগুলোকে ভাজতে হবে। তো দেখো হালকা হালকা করে সোনালি রং এসছে। দেখো এইরকমভাবে একটু ধীরে ধীরে আঁচে কম আঁচে ভেজে নিলে সুন্দরভাবে তৈরি হয়ে যাবে চিকেন চিজ বল। আজকে আমি কী দিয়ে পরিবেশন করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তুলে নিলাম। এই দেখো তৈরি হয়ে গেছে চিকেন চিজ বল। আজকে আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি টমেটো সস আর মেয়োনিজ দিয়ে। এবার চিকেন চিজ বলটা তোমাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখো উপর থেকে খুব সুন্দর মুচমুচে কুরকুরে, আর ভেতরে কিন্তু চিজে একদম ঠাসা, আর চিকেনের পুরের দুর্দান্ত স্বাদ। আর সেই স্বাদের জন্যই আজকে চিকেন চিজ বলটা কিন্তু খেতে দারুণ হয়েছে। তাহলে সন্ধেবেলাকার স্ন্যাক্সটা কেমন হয়েছে জানিও।